আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের শিখিয়ে দেবো 2025 সালের আপডেট অনুযায়ী নতুন একটি Instagram Account কিভাবে খুলতে হয়। এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে খুব সহজেই নতুন একটি Instagram Account তৈরি করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। নতুন একটি Instagram Account খোলার জন্য সর্বপ্রথম আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করে নেবেন। তারপর এখানে সার্চ আইকনে ক্লিক করবেন। উপরের সার্চ বারে এখানে আপনি লিখবেন ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম লিখে সার্চ করার পর আপনাদের সামনে ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটুকু চলে আসবে। এটা সর্বপ্রথম ডাউনলোড বা ইনস্টল করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে সরাসরি আপনারা এখান থেকেও ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করতে পারেন অথবা ফোন থেকে সরাসরি ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। যদি আপনার কাছে আগের থেকে একটি Instagram Account খোলা থাকে সেই ক্ষেত্রে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে খুব সহজে লগ ইন করতে পারবেন। কিন্তু আমরা যেহেতু নতুন একটি Instagram Account তৈরি করবো, এর জন্য নিচে দেখুন লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করে নিতে হবে। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি দুটি উপায়ে একটি নতুন Instagram Account খুলতে পারবেন। এক হচ্ছে আপনি মোবাইল নাম্বার দিয়ে একটি নতুন Instagram Account খুলতে পারবেন এবং একটি ইমেল আইডি দিয়েও নতুন একটি Instagram Account খুলতে পারবেন। যদি আপনার মোবাইল নাম্বার দিয়ে খুলতে চাইছেন সেক্ষেত্রে মোবাইল নাম্বারটা বসিয়ে নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমরা যেহেতু ইমেল আইডি দিয়ে একটি নতুন Instagram Account খুলবো, এর জন্য sign up with email address এখানে আমি ক্লিক করে নেব। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনি যে ইমেল আইডি দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খুলতে চাইছেন সেই ইমেল আইডিটা এখানে বসিয়ে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আমাদের কিন্তু অনেক সময় ইমেল আইডিতে একটা ওটিপি আসে, সেই ওটিপিটা এখানে বসাতে হয়। আবার কোনো সময় কিন্তু ওটিপির প্রয়োজন হয় না। তো দেখুন আমাদের কিন্তু এখানে ওটিপির অপশানটি একদম আসে নাই, এখানে আমাদের ডাইরেক্ট পাসওয়ার্ড সেট করার অপশানটি দিয়ে দিয়েছি। তো এখানে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড সেট করতে হবে এবং পাসওয়ার্ডটা অবশ্যই 6 অক্ষর বা তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করবেন। পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই অপশানটি আসবে। এখানে যদি আপনি পাসওয়ার্ডটা গুগলে সেভ করে রাখতে চাইছেন সেক্ষেত্রে সেভ অপশানে ক্লিক করবেন, অথবা যদি সেভ করে রাখতে না চান সেক্ষেত্রে not now এই অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করতে হবে। তো সর্বপ্রথম এখানে আপনার সালটা এখানে উপর দিক থেকে স্ক্রল ডাউন করে আপনি সালটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি মাসটা বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি ডেটটা বসিয়ে দিবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করা হয়ে গেলে নিচে সেট অপশানে ক্লিক করে দিবেন। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার নামটি চাইবে, তো এখানে আপনার যে নামটা সেই নামটা আপনি এখানে লিখে দিবেন। নামটা দেওয়া হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আমাদের কিন্তু একটি ইউজার আইডি সেট করতে হবে। তো সর্বপ্রথম আমার কিন্তু এখানে অটোমেটিক একটি ইউজার আইডি নিয়ে নিয়েছে। তো যদি আপনার ইউজার আইডি অটোমেটিক না নেয় সেই ক্ষেত্রে আপনি এখানে এডিট অপশানে ক্লিক করবেন। এখানে আপনি দেখবেন যে আপনার নামে ইউজার আইডি অ্যাভেলেবেল আছে কি না। যদি রয়ে সেই ক্ষেত্রে ডান দিকে যে গ্রিন কালারের টিক চিহ্ন আছে এটা শো করবে, আর যদি আপনার ওই নামে অ্যাভেলেবেল না থাকে সেই ক্ষেত্রে শো করবে না। তাছাড়া নিচে কতগুলো আপনাকে ইউজার নাম সাজেস্ট করবে, আপনি চাইলে এগুলো নিতে পারেন। ইউজার নামটা সেট করা হয়ে গেলে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে I agree এই অপশানে ক্লিক করে নেবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনাকে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জন্য প্রোফাইল পিকচার সেট করতে হবে। যদি প্রোফাইল পিকচার পরবর্তীতে অ্যাড করবেন সেক্ষেত্রে স্কিপ অপশানে ক্লিক করে নেবেন। আমরা যেহেতু প্রোফাইল পিকচার এখনই অ্যাড করবো এর জন্য অ্যাড পিকচার এই অপশানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর চুজ ফ্রম গ্যালারি এই অপশান থেকে আমরা গ্যালারি থেকে একটা প্রোফাইল পিকচারের জন্য একটি ফটো নিয়ে নেব। তারপর এখান থেকে ডান এই অপশানে ক্লিক করে দিব।
তারপর এখান থেকে নিচে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর এখানে উপরে ডান সাইডে দেখুন একদম কোনায় স্কিপ অপশান আছে, এই স্কিপ অপশানে ক্লিক করে দিবেন। তারপর এই পেজটি ওপেন হবে। এখানে আপনাকে কয়েকটা পপুলার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সাজেস্ট করবে, এখানে আপনাকে কয়েকটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ফলো করে নিতে হবে। তারপর এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এই পেজে ডান দিকে একদম কোনায় দেখুন একটি প্রোফাইল লোগোর মতো অপশান দেখতে পাচ্ছেন, এই লোগোর উপরে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করার পর এডিট প্রোফাইল এই অপশানে ক্লিক করে দিতে হবে। তারপর এখান থেকে not now এই অপশানে ক্লিক করে দিতে হবে। তো এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সমস্ত কিছু করতে পারবেন, মানে এখানে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে প্রফেশনালভাবে সাজিয়ে নিতে পারবেন। তো এভাবেই আপনারা খুব সহজেই নতুন একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এই ভিডিওটা দেখে যদি আপনারা নতুন একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন, সেই ক্ষেত্রে ভিডিওটাতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।